Golpo TV.
চলো আলী, খেলা শুরু করি। ঠিক আছে, চলো খেলা শুরু করি। আমি ছয় বল ব্যাট করব, তুমি বল করবে। আবার তুমি ছয় বল ব্যাট করবে, আমি বল করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলী, তুমি কিন্তু খেলা শুরু করার আগে বিসমিল্লাহ বলনি। যে কোনো কাজ করার আগে আমাদের বিসমিল্লাহ বলা উচিত। বিসমিল্লাহির রহমানির রহিমের অর্থ হলো পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করলাম। যে কোনো বৈধ কাজ বিসমিল্লাহ বলে শুরু করলে আল্লাহ ওই কাজে বরকত দান করেন। ঠিক আছে আবু রায়হান, আমি ভুলে গিয়েছিলাম, এরপর থেকে সতর্ক থাকব। ও আবু রায়হান, আমি তো তোমাকে একটা কথা বলতেই ভুলে গেছি। কি কথা আলী? মাঠের ওই পাশে জঙ্গলে টিয়া পাখি বাচ্চা ফুটিয়েছে, চলো ওখান থেকে বাচ্চা নিয়ে আমরা খাঁচায় পুষি। কি বলো তাই? আলহামদুলিল্লাহ, চলো এখনই বাচ্চাগুলোকে নিয়ে আসি, বাসায় নিয়ে খাঁচায় পুষবো, চলো। ঠিক আছে, চলো যাই। দেখেছো আলী, বাচ্চা দুটো কি সুন্দর। আলহামদুলিল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ। তুমি একটা নাও, আমি একটা নেই, ব্যাপারটা খুব মজার হবে তাই না? আজকেই আমি বাবাকে বলবো আমাকে একটা খাঁচা কিনে দিতে। আমি খাঁচার ভিতর এই পাখিটাকে বাসায় ঝুলিয়ে রাখবো। আমিও বাবাকে বলবো একটি খাঁচা কিনে দিতে। আসসালামু আলাইকুম বাবা, তুমি এসে পড়েছ?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বাবা, কিছুক্ষণ আগে এসেছি। তুমি কি আমাকে কিছু বলবা বাবা?
তুমি কি আমাকে একটি পাখির খাঁচা কিনে দিবে বাবা?
কেন বাবা, পাখির খাঁচা দিয়ে কি হবে?
আমি আর আলী আজ জঙ্গল থেকে দুটি পাখির বাচ্চা ধরে এনেছি। একটি আলী নিয়েছে, আমি একটি নিয়েছি। আমি আমার পাখিটাকে খাঁচায় ভরে ঘরে ঝুলিয়ে রেখে পালবো।
তাহলে তোমাকে একটি গল্প শোনাতে চাই বাবা আবু রায়হান।
কি গল্প বাবা, বলো আমি শুনি।
এটা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গল্প বাবা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গল্প। ঠিক আছে বাবা, বলো আমি শুনি।
একদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথীদের নিয়ে বসেছিল। এমন সময় একজন লোক আসলো, হাতে তার পাখির বাসা, তার খাঁচাটার ভিতরে দুটি বাচ্চা, তার আশেপাশেই মা পাখিটা উড়ছেন। তারপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ডাকলেন। এরপর পাখির বাসাটি রেখে দূরে সরে যেতে বললেন। তারপর লোকটা সরে গেল। মা পাখিটা কাছে এসে বাচ্চাদের অনেক আদর করলো। মা কাছে এসে বাচ্চা দুটোকে ডানা দিয়ে ডেকে রাখলো। নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাচ্চাগুলোকে বাঁচাতে হবে। বললেন, মা ছাড়া বাচ্চাগুলোকে বাঁচানো অসম্ভব, বাচ্চাগুলোকে আগের জায়গায় রেখে আসো। লোকটি তার ভুল বুঝতে পারল, নবীজির কথা মতো কাজ করলো। বাবা আবু রায়হান, তুমি যে বাচ্চাটিকে ধরে নিয়ে আসছো, মা হয়তো কষ্ট পাচ্ছে। যাও বাবা, বাচ্চাটিকে মার কাছে দিয়ে আসো। বাবা, পাখিরা তো মুক্ত আকাশের প্রাণী, পাখিরা বন্দি থাকে না, পাখিদের মুক্ত আকাশে উড়তে দিতে হয়। বাবা যাও, ওদেরকে দিয়ে আসো। আর যদি বাবা আমাদের এভাবে আটকায় রাখে তাহলে আমাদেরও তো কষ্ট হবে। তাই তাদের ছেড়ে দেওয়া উচিত, পাখিদের মুক্ত আকাশে উড়তে দেওয়া উচিত।
বাবা, আমি আর পাখি পালবো না, চলো পাখিটাকে এখনই তার মায়ের কাছে দিয়ে আসি আর আব্দুর রহমানকেও বুঝিয়ে বলি।
ঠিক আছে আমার লক্ষ্মী বাবা, এখনই চলো যাই।